নমস্কার, edu hub Bangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি একজন বিশেষ অতিথির সঙ্গে। তিনি WBCS 2022 group সির ফাইনাল মেরিট লিস্টে জায়গা করে নিয়েছেন। আলাপ করে নেব আজকে ইন্দ্রাশিসের সাথে এবং শুনে নেব ওর পুরো জার্নিটা। তো সবার আগে বলি, ইন্দ্রাশিস, যদি তুমি বলো যে তুমি কোন পোস্টে চাকরি পেয়েছো?
প্রথমেই নমস্কার, নমস্কার ম্যাম, এবং নমস্কার যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে।
হ্যাঁ,
আমি WBCS 2022 exam দিয়ে গ্রুপ সি পোস্টের পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট দপ্তরের জয়েন্ট বিডিও হিসেবে সিলেক্ট হই।
বাহ, ভেরি গুড, ভীষণ ভীষণ ভালো।
Thank you ma'am.
আচ্ছা, তো WBCS তো 2022 সাল থেকে মোটামুটি এটা জয়েন করতে করতে 25 সাল হয়ে গেল। তো এটা বিরাট বড় জার্নি। সাধারণত যারা WBCS পড়ে অনেক বড় জার্নি Face করে।
Yes ma'am.
তো এই এত বড় জার্নিটা মানে কি করে, তুমি করেই বলছি, কি করে তুমি মানে ট্যাকেল করলে? মানে বেসিক্যালি তোমার পড়াশোনা কি নিয়ে পড়াশোনা করেছো, কবে থেকে শুরু করলে, বা আপ টু সিলেকশন পর্যন্ত জার্নিটা যদি একটু বলো।
হ্যাঁ, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে 2015 সালে এবং আমাদের পরিবারের আর্থিক অবস্থা যেহেতু খুব একটা ভালো নয়, তাই আমরা তখন থেকে কিছু যে একটা ফিনান্সিয়ালি একটা ব্যাকআপ যদি কিছু করা যায় সেটা চেষ্টা করছিলাম এবং আমি প্রচুর টিউশনিও করিয়েছি একটা টাইমে, এখনও ছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
লাস্টে একদম এই সিলেকশনের কিছুদিন আগে একটু সংখ্যাটা কমে গিয়েছিল, তার কারণ হচ্ছে ওয়ার্কলোডটা আমার অনেক বেশি হয়ে যাচ্ছিলো, যেহেতু একটা ইন্টারভিউ এবং বারবার আমাকে ইন্টারভিউয়ের পারপাসে একবার হয়তো এখানে ইন্টারভিউ দিতে আসতে হচ্ছে, নিজেকে পড়তে হচ্ছে, পরীক্ষাগুলো সেন্ট্রালেরও এক দুটো এক্সাম দিয়েছি, সেগুলো জেনারেলি স্যাটারডে সানডে পড়ে না, সেগুলো অন্য ডেটে পড়ে, তো সেখানে গার্জেনরা একটুখানি ডিস্টার্ব হতেন।
হুম হুম হুম, ঠিক,
তা ওটা নিয়ে আমি একটু প্রবলেমেও ছিলাম মেন্টালি, কী কারণে দিতে যাচ্ছি আবার আপনার পরীক্ষা, এরকম একটা প্রবলেম আমি ফেস করেছি।
হুম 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 হুম
তো আফটার that একটু ফিনান্সিয়াল ব্যাকআপ থাকার পরে আমি আস্তে আস্তে 2017-র পর ভেবেছি এমফিল পিএইচডিতে যাব, কারণ ওখানে একটা JRF বলে একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যেটা রিসার্চ করলে আমার নিজে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি আমার আসে ওখানে।
হুম,
তা একজন ছেলের কাছে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটিটাই একটা বিরাট বড় ব্যাপার, বিশেষ করে যে যদি সে একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে।
ঠিক ঠিক, একদম একদমই তাই।
তো কিন্তু যেটা সমস্যা হলো সেটা হচ্ছে সিলেকশন প্রসেসটা আমার পক্ষে সুটেবল মনে হয়নি।
হুম
আফটার পিএইচডি যে কলেজ সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা যে পোস্টগুলো আছে সেটা আমার সুটেবল মনে হয়নি, এটা ব্যক্তিগত আমার অভিমত।
হুম হুম,
কারণ ওখানে শুধুমাত্র একটা ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে সিলেকশন হয় আর ডেমনস্ট্রেশন হয়তো থাকে, কোনো রিটিন এক্সামের সেরকম কিন্তু কোনো ওয়েটেজ নেই।
ঠিক,
এটা আমার ওখান থেকে বাদ দিয়ে, মানে ওই জায়গাটা বাদ দিয়ে সিভিল সার্ভিস বা কম্পিটিটিভ এক্সাম চুজ করার প্রধান একটা কারণ, যেখানে আমার এখানে সাবজেক্ট নলেজ, আমি একটু সাবজেক্ট নলেজে বেশি কমফোর্টেবল ফিল করি, আমার কমফোর্ট জোনটা হচ্ছে subject knowledge rather than interview and demonstration এইগুলো।
হুম, আচ্ছা, ঠিক আছে,
তো আফটার 2018 আমি প্রথম WBCS এর কথা জানি আমার এক বন্ধুর কাছে, ঠিক আছে।
ও আনফর্চুনেটলি সে এখনও পর্যন্ত সিলেক্ট হয়নি, খারাপ লাগে তার জন্য আমার নিজের বেসিক্যালি।
আচ্ছা। তোমরা একসাথে পড়াশোনা করতে?
হ্যাঁ, একসাথে আমরা পড়াশোনা করতাম মাস্টার ডিগ্রিতে।
আচ্ছা, তোমার মানে বাড়িটা?
বাড়িটা আমার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরে, এবং ওর দাদা ল্যান্ড রেভিনিউ অফিসার হিসেবে সিলেক্ট হয়েছিল।
আচ্ছা, কাটোয়াতে। আচ্ছা, বাহ,
এক্স্যাক্ট ইয়ারটা আমার মনে নেই। প্রথম আমি তার কাছ থেকে WBCS কথাটা শুনি 2018 সালে।
2018 সালে।
ও আমাকে এরকম একটা বলেছিল, আমার দাদা WBCS পেয়েছে, পাওয়া যেতে পারে এই জায়গাতে। প্রথম আইডিয়াটা আমার মাথায় এটাই এসেছিলো।
আচ্ছা।
এবং আলটিমেটলি তারপর আমার এক ক্লাসমেটের সাথে কথাবার্তা বলি যে এরকম WBCS বলে একটা পরীক্ষা হয়, এটা আমরা যদি প্রিপারেশন করি, এখানে একটু রিটেন এক্সামের ওয়েটেজটা বেশি আছে, একটু পড়াশোনা করে আমি তো দেখছি একজন পেয়েছে, তো একটা পাওয়ার সুযোগ রয়েছে।
হুম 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 হুম
এইখান থেকে জার্নি স্টার্ট হয়। তারপর আস্তে আস্তে 2019-এর পরীক্ষাটা আমি যেভাবে দিই নাই, 2020-তে পরীক্ষাটা দিয়েছিলাম এবং এক্সপেক্ট করেছিলাম প্রিলিমিনারি আমি কোয়ালিফাইও করব, কারণ সেই টাইমে তার আগে যতদূর আমার মনে পড়ছে 15,000 সামথিং ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছিল 2019-এ, 2018-তে সম্ভবত 11,000।
হুম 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 হুম।
আমি ওই ট্রেন্ড ফলো করেছিলাম যে 110 and 120, above 120 is a safe score. But after 2020 সেখানে একটা আমাদের দেশে ট্র্যাজেডি হয়ে যায়, কোভিড লকডাউন, এবং রেজাল্টটা আমরা কিন্তু সেই টাইমে পাইনি, বহু লেটে পেয়েছিলাম।
একদমই তাই, বহুত লেটে। হ্যাঁ,
তখন আমি বেশ একটু আনন্দেই ছিলাম, নতুন নতুন প্রিপারেশন, বেশ ভালো স্কোর এসছে 126।
যা সময় পাওয়া গেল।
তো কিন্তু শখটা তখন লাগে যখন সেইবারে কাট অফ মার্কসটা প্রথম 127 হয় এবং আমার সেইবার প্রথম প্রিলিমিনারিতে সম্ভবত স্কোরটা দেওয়া হয়, ইন্ডিভিজুয়াল স্কোর, আমার যতদূর মনে আসছে, অনেক দিন হয়ে গেছে তো, তো আমি 126.66 পেয়েছিলাম সেইবারে।
হুম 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 হুম। ইস।
কিন্তু ঠিক আছে, হয়ে গেল, কিছুদিন মন খারাপ ছিল। তো আলটিমেটলি তারপর থেকে প্রিপারেশানটা আমি আস্তে আস্তে এসক্যালেট করি এবং তারপরে আমি একটা জিনিস ভাবলাম যে এখানে কোয়ালিফাইং এই একটা প্রেডিকশান রাখলে হবে না প্রিলিমিনারিতে, যে একটা প্রেডিক্ট করবো এত মার্কস আসতে পারে বা এরকম কিছু, আর সেটা করলে কিন্তু একবারই হবে না, কারণ আজকে 126 যদি গিয়েছে পরের দিন 140ও যেতে পারে, আবার কমও যেতে পারে।
হুম। ঠিক ঠিক।
তো আমি কি করলাম, আমি চাইলাম যে সিলেবাসটাকে কভার করে ম্যাক্সিমাম যত স্কোর করা যায়, প্রিলিমিনারিটাকে আলাদাভাবে ট্রিট না করে, যেমন আমরা মেন্সে চেষ্টা করি যত বেশি মার্কস তোলা যায় একটা কম্পিটিটিভ এক্সামে, প্রিলিমিনারিতেও কিন্তু সেই চেষ্টা করলাম।
হুম হুম।
আলটিমেটলি ওই চেষ্টাটা আমার যতদূর মনে হয় ঠিকও হয়েছে এবং 2021-এ আমি প্রিলিমিনারিতে ভালোই স্কোর করি, 142 স্কোর করেছিলাম। মেন্স দিয়েছিলাম, মেন্সে আমার পরীক্ষাটা অতটা ভালো হয়নি, এমসিকিউ পেপারে 500 অ্যান্ড সামথিং 711 এরকম স্কোর হয়েছিল 2021-এর মেন্সে, যদিও স্কোরটা রিসেন্ট জানতে পারি।
আচ্ছা।
তবে আমি ফিল করেছিলাম যেহেতু বাকি যারা অফিসার্স রয়েছেন রেসপেক্টেড, তারা বিভিন্ন ডিপার্টমেন্টে আছেন, এখন এতদিনে চাকরি পেয়ে গেছে, তখন তারা অ্যাসপিরেন্ট ছিলেন, তাদের স্কোর অনেক বেটার ছিল আমার থেকে এমসিকিউ।
হুম হুম।
আমি কিন্তু প্রথমেই ফিল করেছিলাম যে আমার এমসিকিউতে ল্যাগ আছে, সেটাকে মেক আপ করার জন্যে আমি সবার ফার্স্টে ম্যাথামেটিক্সের ওপর খুব জোর দিই।
আচ্ছা।
আচ্ছা
আমার মেনলি ম্যাথামেটিক্সে, কিন্তু এটা আসছি পরে ব্যাপারটাতে, ম্যাথামেটিক্সে আমি প্রচুর জোর দিই, কারণ ম্যাথামেটিক্স আমার একটা স্ট্রং জায়গা ছিল ছোটোবেলায়, জোর দিই, স্কোরিং জায়গা ছিল।
আচ্ছা, স্কোরিং।
কারণ ম্যাথামেটিক্স এমন একটা পেপার, আমার পার্সোনালি মনে হয়, এখানে অনেকজন ডিফার করতেই পারে, যে ওই পেপারটাতে কিন্তু ভ্যারিয়েশন করে দেওয়ার একটা হিউজ চান্স আছে অন্য পেপারের থেকে।
হুম,
সেকেন্ড আমি বলবো পলিটি। পলিটি আমার পড়তে খুব ভালো লাগে, তাই আমার একটু স্কোর ভালো আসে, ঠিক আছে, বরাবরই পলিটি আমার পড়তে ভালো লাগে, এই কারণে পছন্দের সাবজেক্ট।
বাহ, পছন্দের সাবজেক্ট।
আমার জিওগ্রাফিতে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন হলেও আমার পছন্দের সাবজেক্ট কিন্তু পলিটি।
বাহ।
2021-এ আমার 711 হয়েছিল, যদিও স্কোর কার্ডটা অনেক পরে এসেছে, আমি কিন্তু তখনই ফিল করে নিয়েছিলাম আমার স্কোরটা ঠিকঠাক হয়নি, কারণ 500 স্কোর আমার ওই বছরের সাপেক্ষে আমার নিজের কম মনে হয়েছিল।
হুম,
তারপরে আমি নিজের এমসিকিউসের স্টাডি ম্যাটেরিয়ালে কিছু প্ল্যানে চেঞ্জ করি, ঠিক আছে।
কি কি চেঞ্জ করো?
বিশেষ সবার ফার্স্টে আমাকে অনেকজনই বলেছিলেন, তাদের ওপিনিয়নকেও আমি রেসপেক্ট করি, যে স্পেকট্রাম বইটা খুব ভালো, কিন্তু আমি পার্সোনালি স্পেকট্রাম বইটা পড়তে পারিনি, সত্যি কথা বলতে।
কেন পড়তে পারোনি? মানে ল্যাঙ্গুয়েজ প্রবলেম?
আমার বইটার না ল্যাঙ্গুয়েজ প্রবলেম নয়, বইটার যে সাইজ আছে না, আমার এটা অথার যদি কোনোভাবে দেখে আমি রিকোয়েস্ট করবো একটু বড় করতে, আমার প্রচুর সমস্যা হয়, মানে এইভাবে খুলে সেই ছোটোবেলায় ছাত্র বন্ধুর মতো লাগে, ঠিক আছে।
মোটা বই। হ্যাঁ হ্যাঁ,
এটা সব থেকে বড় আমার সমস্যা মনে হয়েছে ওই বইটা।
একটু মোটা। তার মানে বলতে চাইছো WBCS পড়তে গেলে মোটা বই থেকে দূর থাকা উচিত।
বইটার হ্যাঁ, মানে মোটা সরুর ব্যাপার নয়, জিনিস ভালো না, কিন্তু মানে কেমন যেন রিডার ফ্রেন্ডলি জিনিসটা নয়, এটা একটা আমার মনে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এটা একটা বড় কথা।
তো ওটাকে চেঞ্জ করে আমি সোনালী বানসলের মেটেরিয়ালটা করেছি এবং আমার ওটাতে প্রচুর উপকার হয়েছে, হিস্ট্রিটা আমার অনেকটা কিন্তু ইমপ্রুভ হয়েছে।
হুম, বাহ।
পলিটিতে আমি কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার পিডিএফটাকে খুব ভালোভাবে পড়েছি, যেটা অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়, লক্ষ্মীকান্ত অবশ্যই ফলো করেছি।
হুম হুম হুম
তারপরে আমার 22-এ এসে স্কোরটা মোটামুটি অনেকটা ইমপ্রুভ করেছে, হ্যাঁ।
হুম হুম।
আর সঙ্গে সঙ্গে ম্যাথামেটিক্সেও জোর দিয়েছি, যদিও 22-এ আমার ম্যাথামেটিক্সের স্কোরটা সেইভাবে ভালো হয় নাই, তার একটা কারণও আছে, যদিও এটা এক্সকিউজ নয়, যে আমার যে সেটটা ছিল কয়েকটা অঙ্ক ওখানে ভুল ছিল, সেটের মধ্যে সব সেটেই ভুল ছিল, আমার সেটে সম্ভবত 22 নাম্বারে কয়েকটা অঙ্ক ভুল ছিল, তো ওইখানে মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গিয়েছিলো পরীক্ষার সময়, দিয়ে স্কোরটা একটুখানি আমার ডাউন হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ঠিক ঠিক। হুম।
কিন্তু 23-এ আমার পরীক্ষা ভালো হয়েছে ম্যাথামেটিক্সে। তো আলটিমেটলি তারপরে এখানে আসি, ইন্টারভিউ দিই এবং ফাইনালি আসি।
এই জায়গাটার খোঁজ পেলে কি করে?
এই জায়গাটার খোঁজ পেলাম আমি এখানকারই একজন ম্যামের, আমার এক্স্যাক্ট এই মুহূর্তে মনে আসছে না, কারোর একটা পোস্ট দেখেছিলাম কোনো একটা ম্যামের, কোনো একজন ম্যামের, সেখান থেকে আমি জানতে পারি এবং আমি কন্ট্যাক্ট করি এবং এখানে আসি।
হুম। আচ্ছা, সেখান থেকে ইন্টারভিউ দিয়ে কেমন লেগেছিল এখানে মক ইন্টারভিউ দিয়ে?
হ্যাঁ, প্রথম কথা মক ইন্টারভিউ দিয়ে বিরাট ভয় লেগেছিলো, কারণ হচ্ছে আমার ইন্টারভিউটা মোটেই ভালো হয়নি, প্রচুর আমি নার্ভাস ফিল করছিলাম ইন্টারভিউয়ে। কিন্তু আলটিমেটলি যখন আমি ওখানে গিয়েছি, আমি সেটার উপর কাজ করেছি এবং আলটিমেটলি আমার ওটা কিন্তু খুব
মানে ভালো হয়েছে, ভালো হয়েছিল।
ভালো হয়েছে ওই ইন্টারভিউটা।
এখানকার যে টিপসগুলো সেগুলো কাজে লেগেছিল।
হ্যাঁ, প্রচুর কাজে নার্ভাসনেসটা হয় নাই। হ্যাঁ, ওখানে যে সাবজেক্ট নলেজের ওপর আমাকে টেস্টটা নেওয়া হয়েছে সেটাতে আমি অনেক ল্যাক করেছি, কারণ আমি ওটার জন্য প্রিপেয়ার ছিলাম না, যেহেতু আমি গ্রুপ সি এর জন্য গিয়েছি, সেখানে অপশনাল নেই যে আমাকে গ্র্যাজুয়েশনের সাবজেক্টের ওপরই অত প্রশ্ন করা হবে, এটার ওপর কিন্তু আমি প্রিপেয়ার ছিলাম না।
আচ্ছা, ঠিক ঠিক। হুম হুম। আচ্ছা, তো WBCS পড়তে গেলে সবাই মোটামুটি একটা কথা বলে যে নেগেটিভ মার্কিং একটা বিরাট বড় ফ্যাক্টর, ঠিক আছে? মানে নেগেটিভ মার্কিং থাকে বলে অনেকে র স্কোরটা কমে যায়, তো সেক্ষেত্রে নেগেটিভ মার্কিং কি করে কমানো যায় এবং এক্স্যাক্ট র স্কোর বাড়ানো যায়, সেই স্ট্র্যাটেজি তুমি বললে যে এমসিকিউ স্ট্র্যাটেজি তুমি অনেক সময় পাল্টেছো, সেটা যদি একটু বলো।
এটার আমার যেটা মনে হয় যে কোশ্চেন বেশি প্র্যাকটিস করা দরকার, কারণ নেগেটিভ মার্কিং হওয়ার প্রধান আমার যেটা কারণ মনে হয় যে কোশ্চেনের প্র্যাকটিস থাকে না। আমরা জিনিসটা জানি এবং সাবকনসিয়াস মাইন্ডে হয়তো অনেক জিনিসই জানি, কিন্তু কোশ্চেন প্র্যাকটিস না থাকার কারণে আমরা ওইগুলোর সম্পর্কে পরিচিত থাকি না।
হুম হুম
প্র্যাকটিসের জন্য কিন্তু নেগেটিভ মার্কিং কমবে এবং অনেক অ্যান্সার অপশান এলিমিনেট করেও আমরা করতে পারি, এই একটা সুযোগ আমাদের তৈরি হবে।
হুম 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 আচ্ছা।
সেজন্য যথাসম্ভব কোশ্চেনটা প্র্যাকটিস করা, সেটা যার কাছে যে সোর্স আছে, যে যেটাতে কমফোর্টেবল ফিল করে, এখন সোর্সের তো অভাব নেই, করাটা হচ্ছে ব্যাপার।
হুম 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 তার মানে কি প্রচুর বই থেকে তোমার এমসিকিউ সলভ করতে হবে, এরকম কি কোনো ব্যাপার আছে?
না, প্রচুর বই থেকে সলভ করতে হবে এটাও ব্যাপার নয়, যার কাছে যতটুকু আছে সেটুকু নিয়ে যে কোনো একটা বই ধরে যদি কেউ করে, ঠিক আছে। তার মানে এই নয় যে আমি সারাদিন এমসিকিউসই করে যাবো, তাহলে আমি পড়বো কখন, মানে একটা চেকস অ্যান্ড ব্যালেন্স সব জায়গাতে আর কি যতটা হয়।
তার মানে প্র্যাকটিসটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ, প্র্যাকটিসটা বড় ব্যাপার, বিশেষ করে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আমি একটু মেসেজ দিতে চাইবো স্টুডেন্টদের।
হুম হুম
অনেকে সেন্ট্রালের এক্সাম দেন, তারা অবভিয়াসলি অনেক ভালো ক্যান্ডিডেট আছে, তারা মনে করেন যে WBCS আমাদের ম্যাথামেটিক্সে প্রবলেম হবে না। প্রবলেমটা যে জায়গায় দাঁড়ানো হয়, সেন্ট্রালের ম্যাথামেটিক্সে আগে 100টা অঙ্ক করতে হতো, এখন সেটাকে কমিয়ে কটা করেছে আমার এক্স্যাক্ট মনে নেই, অনেকটা কম আছে, 45 বা 70টা এরকম আছে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু আমাদের 200টা করতে হয় ম্যাথ রিজনিং মিলে।
হুম ম্যাথ রিজনিং মিলিয়ে
এইবার প্রথম দিকে স্পিডটা ভালো থাকে, আর তারপরে কিন্তু 1-1.5 ঘন্টা যাওয়ার পরে স্পিডটা আস্তে আস্তে কমতে থাকে।
সেটা সেটা কিভাবে ম্যানেজ করা যায়?
এবার সেইটা ম্যানেজ করার জন্য প্র্যাকটিস, শর্টকাট মেথড নয় কিন্তু প্র্যাকটিস বেশি দরকার।
প্র্যাকটিস। হুম
শর্টকাট মেথড অবশ্যই কিছু শিখতে হবে, কিন্তু প্র্যাকটিসটা যে যত ভালো করে এবং কনসেপ্টটা যার যত ভালো থাকে, সব জায়গায় কিন্তু শর্টকাট মনে রাখা সম্ভব নয় 200টা অঙ্কের মধ্যে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
এবং ম্যাথামেটিক্সের এক্সামটা, ম্যাথামেটিক্স তো নয়, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বা যাই থাকে, সেটা কিন্তু সবার শেষ দিনে হয়।
হুম হুম
এটা কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর।
হুম
যদি প্রথম দিন হতো সেই পরীক্ষার স্কোরটা আলাদা আসতো।
সবার মন খারাপ হয়ে যাবে। হ্যাঁ,
প্রথম দিন পরীক্ষা হয় বাংলা ইংরাজি, তারপরে আমাদের এমসিকিউ দুটো পেপার হয়, এবং লাস্টের সেশনে গিয়ে পরপর 3 দিন, বিশেষ করে আমরা যারা দূরে থাকি আমাদেরকে কলকাতায় এসে পরীক্ষাটা দিতে হয়, সেখানে 6 দিন পর্যন্ত কিন্তু এনার্জি সব এক্সস্টেড, ঠিক আছে।
জিএস সাবজেক্টস। হুম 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 ঠিক ঠিক,
সেখানে গিয়ে সেই তার আগে মন খারাপও থাকে, কিছু প্রশ্ন ভুল হয়, তো এই সমস্ত মিলিয়ে ওই স্কোরটা করা একটা টাফ হয়ে যায়।
টাফ হয়ে যায়।
তো সেক্ষেত্রে যতটা প্র্যাকটিস বাড়ানো যায় ওখানে কিন্তু স্কোর একটু কমবেই।
হুম। আচ্ছা, জিএস এর তো এত লেন্দি লেন্দি সাবজেক্ট আর এতগুলো সাবজেক্ট, সেই সাবজেক্টগুলোকে মানে এমসিকিউ প্র্যাকটিসের দিক দিয়ে মানে কিভাবে স্টাডি করা উচিত বলে তোমার মনে হয় বা মনে হয়েছে?
আমার যেটা মনে হয়েছে যে সবার আগে বইটাকে ভালো করে পড়া দরকার, সে যে বইটা ফলো করে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা।
আমি যেমন বললাম স্পেকট্রাম বই আমার অতটা ফ্রেন্ডলি মনে হয় না, অনেকের কিন্তু ফ্রেন্ডলি মনে হয়। তো তাকে স্পেকট্রামটাও যদি সে ভালো করে পড়ে এবং তারপর যদি কিছু কোশ্চেন সলভ করে, বিভিন্ন প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, এখন স্টেট পিসিএস এর প্রচুর কোশ্চেন রয়েছে, এমপিস বা বিভিন্ন জায়গাতে, হ্যাঁ তাদের সিলেবাস ম্যাচ করে না, অনেক ম্যাচ করে না, কিন্তু সিলেবাস কিছু জিনিস তো কোনো দিনই চেঞ্জ হবে না।
হুম হুম
আমাদের যে অ্যানসিয়েন্ট হিস্ট্রি, সেটা মধ্যপ্রদেশে যখন এক্সাম হচ্ছে, অ্যানসিয়েন্ট হিস্ট্রি অফ ইন্ডিয়া যা হচ্ছে, হ্যাঁ কোশ্চেন প্যাটার্ন আলাদা, কিন্তু প্যাটার্ন আলাদাটা এখানে ফ্যাক্টর নয়, আমার ইনফরমেশানটা জানাটা এখানে ফ্যাক্টর।
হুম তার ক্ষেত্রেও সেম। ঠিক।
তো আমরা যত করতে পারবো সেখানে আমাদের তত হেল্প হবে। হ্যাঁ অবভিয়াসলি এমসিকিউ কিন্তু সেকেন্ড চয়েস আফটার স্টাডি, পড়া না করে এমসিকিউ সলভ করে কিন্তু কোনোদিনই চাকরি পাওয়া যায় না আমি বলে মনে করি, কারণ আগে হয়ে যাওয়ার পরে দেন প্র্যাকটিস।
হুম থিওরিটা আগে ভালো করে করতে হবে।
হুম। এটা একটা বড় কথা। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ কি আমাদের WBCS পরীক্ষা দিতে গেলে ম্যাটার করে যে আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আমি চাকরি পাবো না, আমি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আমি চাকরি পাবো, ইন্টারভিউতে ইংরেজিতে সব প্রশ্ন করে, বাংলায় কথা বলা যায় না, এরকম কি কোনো ব্যাপার মানে তুমি ফেস করেছো পুরো পরীক্ষাটাতে?
হ্যাঁ, এটা আমি প্রথম অবস্থাতে শুনেছিলাম যে WBCS এর জন্য লাখ লাখ টাকা খরচ করতে হয়, ওখানে ইংরেজিতে প্রশ্ন হয়, এটা সেটা এরকম, এগুলো একটা মিথ, এটা কোনো ব্যাপার না। আমি নিজে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, কোনোদিন ইংরেজি মিডিয়ামে পড়িনি। হ্যাঁ, এমএসসিটা আমাদের ইংলিশ মিডিয়ামে হয়েছিল, এটা খুব সত্যি কথা, জিওগ্রাফির এমএসসিটা ইংলিশ মিডিয়ামে, কিন্তু সেখানে এমএসসি ওই পরীক্ষাটা সেরকমই লিখতাম, মানে ওরকম ইংলিশ লিখলে এখানে হয়তো নাম্বার আমি কিছুই পাবো না।
হুম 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 হুম
ওটা যেহেতু সাবজেক্ট ছিল, ল্যাঙ্গুয়েজ পেপার ছিল না, তাই চলে গিয়েছে, কাজ চলে গিয়েছে, কাজ চালানোর মতো, এটা কোনো ব্যাপার নয়।
হুম হুম।
আর মেন্সে যে ইংলিশে প্রশ্ন হয় ওটাও বিশেষ কিছু ব্যাপার নয়, কারণ ওটা আস্তে আস্তে যত আমরা ইংরেজি বই পড়বো, পেপার পড়বো, ওটা হ্যাবিচুয়েট হয়ে যাবে আস্তে আস্তে, ওটাতে কোনো সমস্যা হবে না।
ঠিক ঠিক।
সমস্যা যেটা একটা ফেস করি আমরা, বলতে গিয়ে একটু সমস্যা ফেস করি, আমাদের যে অ্যাকসেন্ট সেগুলোতে একটু প্রবলেম থাকে, বলতে গেলে একটু ভয় পাই, আটকে যাই, সেটা আমারও ইন্টারভিউতে হয়েছে।
হুম।
ঠিক আছে, আজকে চাকরি পেয়ে গেছি বলে তো এটা বলবো না যে আমার হয় নাই, খুব ভালো ইংরেজি বলেছি, বাস্তব কথা আমারও হয়েছে, বলতে গিয়ে আটকে যাচ্ছিলো, এটা এগুলো হয়েছে।
বাস্তব কথা বলেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কি ওনারা কোঅপারেট করেন?
এগুলো না, ওনারা প্রথমে ইংরেজিতে ইন্ট্রো নেওয়ার পরে কিন্তু আমাকে আর ইংরেজিতে কোনো প্রশ্নই করেনি, বাংলাতে কন্টিনিউ ইন্টারভিউ নিয়েছে।
যাক, তাহলে এটা একটা বড় মেসেজ যে বাংলাতে ইন্টারভিউ হয় এবং বাংলায় কমফোর্টেবল হলেও কোনো।
ঠিক আছে, হ্যাঁ, যে বাংলাতে, হ্যাঁ অবশ্যই বাংলাতে হয়েছে এবং ইন্টারভিউ মোড খুব কর্ডিয়াল ছিল। হ্যাঁ, এটা ঠিক, আমি অনেক জিনিস বলতে পারিনি, সেটা আমার ফল্ট ছিল, আমার যেহেতু নলেজ গ্যাপ।
সেটা কিভাবে ট্যাকেল করলে, মানে ভয় লাগছিল না বা নার্ভাসনেস হচ্ছিল না?
না, ভয় লাগে না, আমি বলে দিয়েছি আমি জানি না, কারণ হচ্ছে ওইখানে সব জিনিস যে আমি জানবো সেটা তো কোনো ব্যাপার নয়, লুকিয়ে যাওয়ার কিছু নেই, আমি জানি না, অলরেডি আমি ভুলে গিয়েছি, কারণ আমি অনেক আগে গ্র্যাজুয়েশন করেছি।
লুকিয়ে যাওয়ার কিছু নেই।
এখন আমাকে যদি জিওগ্রাফির ইনডেপথ একটা প্রশ্ন করা হয়, যেহেতু আমি টিউশনি পড়াই, আমাকে প্রশ্নটা একটু বেশি করা হয়েছে জিওগ্রাফি থেকে, আমার মনে হয় এটা, কিন্তু টিউশনের 8, 9, 10, 11, 12-এর সাবজেক্ট আর গ্র্যাজুয়েশনের সেই ইনডেপথ প্রশ্ন, এটা অনেকটা ঠিক।
হ্যাঁ। হুম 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 হুম। ঠিক।
বেশি কিছু প্রশ্ন আমি পেরেছি, কিছু ইনডেপথ প্রশ্ন সেগুলো কিন্তু পারি নাই।
হুম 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 হুম। আচ্ছা, তো মোটামুটি ওর কাছ থেকে কথা বলে যেটা জানতে পারলাম যে আমাদের মনের মধ্যে একটা ধারণা যেটা থাকে যে WBCS পড়তে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, তাই তো?
হ্যাঁ
তা তোমার মানে অনেকের কাছ থেকে তুমি এটা জেনেছিলে, কিন্তু আলটিমেটলি তোমার জীবনে সেটা ঘটেনি। তাহলে তুমি WBCS এই যে পুরো পড়াশোনাটা, এই জার্নিটা, মানে পড়াশোনাটা করলে কি করে, মানে কোথা থেকে পড়েছো বা ফ্যামিলি থেকে কতটা সাপোর্ট পেয়েছো বা বন্ধু বান্ধবদের কাছ থেকে কতটা সাপোর্ট পেয়েছো, সেটা যদি একটু বলো।
হ্যাঁ, তো সবার ফার্স্টে আমি বলি, ফ্যামিলি থেকে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি। হয়তো খুব কম ছেলে এই 31 বছর বয়স পর্যন্ত এতটা সাপোর্ট পায়, ঠিক আছে।
হুম হুম
ফ্যামিলি থেকে আমার মা, মায়ের থেকেও বড় কথা বোন, যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসটা একটা লেংদি টাইম ধরে যায়, সেখানে আমি বারবার মানে মন খারাপ করে বসে থাকতাম, ধুর এই আর রেজাল্ট বেরোয় না।
হুম হুম হুম
এই বিশেষ রেজাল্ট বেরোনোর কিছুদিন আগেও মনে হচ্ছিলো এই পুজোর আগে হয়তো আর রেজাল্ট আমরা পাবো না, ঠিক আছে, ছুটি পড়ে যাবে, আর তার আগে কলকাতায় অত বড় বৃষ্টি হলো।
হুম হুম।
তো ওকেও কিন্তু কন্টিনিউ সাপোর্ট করে গেছে যে তোর অত চিন্তা কিসের, ও বারবার আমাকে বলতো তোর অত চিন্তা কিসের, তুই পরীক্ষাটা ভালো করে দে, যেটা তোর হাতে নেই সেটাকে নিয়ে।
বোন।
হ্যাঁ, ও বলতো, মাও বলতো, কিন্তু বোন বেশি বলতো আমাকে কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা।
আর মা সাপোর্ট করে গিয়েছে যে দেখ পড়াশোনাটা কর, তারপর যা হবে হবে, বাকি জিনিস নিয়ে মাথা ঘামাস না। মায়ের থেকে বোন এই ব্যাপারটাতে বেশি বলতো, কারণ ও যেহেতু একটু এখনকার দিনে জিনিসগুলো বোঝে, প্রবলেমটা বেশি বেশি বোঝে, অবভিয়াসলি একটা জেনারেশন গ্যাপ তো থাকবেই।
হুম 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 হুম।
এটা আমি প্রচুর সাপোর্ট পেয়েছি বন্ধুদের থেকে, আমার সাথে যেই যে পড়াশোনা করেছি আমরা একসাথে, প্রচুর সাপোর্ট পেয়েছি। এটার দিক দিয়ে আমি ভীষণই লাকি, কারণ খুব কমজনই এইভাবে একসাথে পড়াশোনা করতে পারে এত বছর। এবং অবশ্যই ভূমিকা আছে, অবশ্যই ভূমিকা আছে, প্রোডাক্টিভ হতে হবে।
তার মানে গ্রুপ স্টাডির একটা বড় ভূমিকা আছে, প্রোডাক্টিভ গ্রুপ স্টাডি যেটাকে বলা হয়।
হ্যাঁ, সেই যার সাথে আমি গ্রুপ স্টাডি করবো সে আমাকে তাকে বুঝতে হবে, তার মনে এক মুখে এক এই জিনিসটা যেন না হয়, ঠিক আছে, এটা যেন না হয়।
এটা ভীষণ মানে সরল মনোভাব নিয়েও বলেছে কথাটা।
হ্যাঁ, তার মনে এক, তার মনে আছে অন্য কিছু, ঠিক আছে, অন্য কোনো অভিসন্ধি আছে, মনে প্রচুর হিংসা, এদিকে গ্রুপ স্টাডিতে আমার সাথে বসেছে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টিভ কিছু হবে না, ডিস্ট্রাকটিভই হবে জিনিসটা।
এটা ঠিক, এটা ঠিক। তাহলে তোমার কাছ থেকে কথা বলে এটা পরিষ্কার হলো যে WBCS পড়তে গেলে মানুষের যে একটা ভ্রান্ত ধারণা যে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এমনটা নয়। বাংলা মিডিয়াম থেকে পড়ে পাশ করা যায় না, এই ধারণাটাও ভুল।
অবশ্যই বাংলা মিডিয়াম থেকে করা যায়।
হ্যাঁ, এবং আচ্ছা, যারা অঙ্ক পারে না, তোমার তো অঙ্ক ভালো লাগে, তাদের জন্য তুমি কি টিপস দেবে?
আমি তো অবশ্যই টিপস দেবো, পারি না বলে কোনো কথা হয় না, শিখতে হবে।
বাহ, ভেরি গুড, ভীষণ।
কারণ সিলেবাসে জিনিসটা যখন দিয়েছে, আমি একজন WBCS officer হবো, আমি এখানে জানি না করি না, মানুষের জানার কোনো শেষ নেই। আমি যেমন এই একটা কথা বলি, আমি টাইপিং পারি না, তো আমাকে টাইপিং শিখতে হবে অলরেডি।
হ্যাঁ,
পারি না বলে আমি একটা অজুহাত, এটা করে অজুহাত অ্যাকচুয়ালি শিখতে হবে জিনিসের স্কিল মানুষকে আপগ্রেড করতে হবে। ম্যাথামেটিক্স যদি কেউ শিখে না থাকে নিচু ক্লাসে, অবভিয়াসলি অনেকে নিচু ক্লাসে ফাঁকি মেরেছে, সেটা সব দোষটা তারও নয়, অনেকে ভয় ধরিয়ে দিয়েছে, এরকম ব্যাপার করেছে।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ম্যাথামেটিক্সটাকে অ্যাভয়েড করে আমি WBCS পরীক্ষা দেবো, যেখানে আমার 200 নম্বরের একটা পেপার আছে, যেখানে 1 নম্বরের জন্য অনেকে পাই নাই। এবারেও আমাদের 1 নম্বরের জন্য হয়তো 3-4 জন ক্যান্ডিডেট থাকে প্রত্যেক নাম্বারে।
হুম হুম হুম।
মেন্সে যেখানে 1200 নম্বরের একটা এক্সাম হয়, সেখানে 1 নম্বরের মধ্যে 3-4 জন ক্যান্ডিডেট থাকে।
আচ্ছা।
তো সেই একটা জায়গাতে ম্যাথামেটিক্সের মধ্যে একটা পেপার, যেখানে আমার যদি প্র্যাকটিস থাকে, আমার যদি জিনিসটা জানা থাকে, সেটা যদি আমি না জানি, শুধু ম্যাথামেটিক্স নয়, ল্যাঙ্গুয়েজ, আমি যদি বেঙ্গলি না জানি, আমি বেঙ্গলি লিখতে পারি না, আমি WBCS চলে গেছি, সেটা কি ঠিক?
হুম। এটা তো ঠিক,
WBCS একটা স্টেট লেভেলের one of the highest job, যেখানে আমি প্রচুর মানুষকে সার্ভ করতে হবে, সেখানে আমি একটা কোনো জিনিসে ল্যাগ নিয়ে যাব, আমি জানি না করি না, আমাকে শিখতে হবে, তার জন্য আমাকে টাইম দিতে হবে।
একদম
এটাই মেসেজ আমার কাছে।
ঠিক। মানে ওর সাথে কথা বলে যেটুকু পরিষ্কার যে যে চাকরিটা আমরা করতে যাচ্ছি, বিশেষ করে WBCS, সেই চাকরিটার বিষয় সম্পর্কে তোমাকে গুলে খেতে হবে। মানে বেসিক্যালি আমি পারি না বলে ওই সাবজেক্টটা পড়বো না, আমি অ্যাভয়েড করে যাব, এটা হলে চাকরিটা অন্তত পক্ষে পাওয়াটা খুব মুশকিল হয়ে দাঁড়াবে।
একদমই নয়, একদমই না। কম্পিটিটিভ এক্সামে শুধু WBCS নয়, এটা আমি সব চাকরিতেই ফিল করেছি।
হুম হুম
যেমন আমি একটা উদাহরণ দিই, সামনে একটা ক্লার্কশিপ পরীক্ষা আছে, ঠিক আছে, ক্লার্কশিপ পরীক্ষা মেন্সটা হয়তো সামনে প্রিলিমিনারি, সরি প্রিলিমিনারি নয়, ওটা পার্ট 1 এক্সাম আর পার্ট 2 এক্সাম, তো ওটার একটা পরীক্ষা আছে।
হুম হুম। হ্যাঁ, পার্ট 2 এক্সাম।
এবার ওখানে 1 ঘন্টার মধ্যে 6টা রাইটিং লিখতে হয়।
ঠিক,
এটা কিন্তু আমি মনে করি আজকের ডেটে আমাকে যদি এই পরীক্ষায় বসানো হয়, ইভেন WBCS এর ল্যাঙ্গুয়েজ লেখার থেকে কিন্তু ডিফিকাল্ট, তার যদি স্পিড না থাকে।
অ্যাবসলিউটলি Absolutely correct.
আমি চাকরিটা পেয়েছি WBCS, অবশ্যই পে স্কেল বা বিভিন্ন দিক দিয়ে যদি দেখা হয় WBCS আপার, কিন্তু এক্সাম ডিফিকাল্টিস কিন্তু যেটা গ্রুপ সি বা গ্রুপ ডি যে কোনো পোস্ট হোক নয়।
হুম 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 হুম
হ্যাঁ, এটা হতে পারে সিলেবাস প্যাটার্ন আলাদা, কারোর কাছে কোনোটা কমফোর্টেবল লাগে, কারোর কাছে কোনোটা ডিসকমফোর্টেবল লাগে।
হুম।
আনকমফোর্টেবল লাগে, এই ব্যাপারটা থাকে। আমাকে যদি বলা হয় এখন ক্লার্কশিপ দিতে, আমার কিন্তু ক্লার্কশিপ দেওয়ার ওই 6টা লেখার নাম শুনেই আমার, মানে আমি ভেবেছিলাম দিতে হবে, তো আমার সেটা শুনেই কিন্তু বিশাল প্রেশার আছে, 6টা আমি কী করে লিখবো এক ঘন্টার মধ্যে।
ঠিক ঠিক, ভালো, ভীষণ ভীষণ প্র্যাকটিক্যালও।
আমার একজন বন্ধু,
যেটা আমার সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে WBCS পরীক্ষা দিলে যেহেতু প্রতিনিয়ত মানুষের সাথে মিশে কাজ করতে হবে, তো you have to be practical. ও ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ মানে সরল। আমার মনে হয় জয়েন্ট বিডিও পোস্টটা তোমাকে এই তোমার এই প্র্যাকটিক্যাল নলেজ এবং এই সাবজেক্টটা এবং WBCS পরীক্ষাটা যে তুমি গুলে খেয়েছো, সেটা একটা মানে বড় কারণ তোমার এই চাকরিটা পাওয়ার পেছনে বলে অন্ততপক্ষে আমার ফিল হচ্ছে। আমার মনে হয় যারা দর্শকরা দেখবে তারাও, তাদেরও এই ফিল হবে, স্টুডেন্টদেরও এটা ফিল হবে।
thank you ma'am,
তো ভীষণ ভালো লাগলো ইন্দ্রাশিস কথা বলে। ইন্দ্রাশিস জয়েন্ট বিডিওর চাকরি পেয়েছে, যেখানেই তুমি পোস্টেড হও আমার বিশ্বাস তুমি ভীষণ ভালো কাজ করবে এবং আমার মনে হয় ভীষণ দাপুটে অফিসার হবে ও, কারণ ওর একদম
মানুষের জন্য যাতে কাজটা করতে পারি, মানুষকে যাতে পরিষেবাটা দিতে পারি, এটাই চাওয়া আর কি,
ট্রেনিংয়ে গিয়ে তো ওর মানে একদম পাল্টে যাবে আমার যেটুকু ধারণা, ওর সাথে on camera and off camera কথা বলে আমার যেটা মনে হলো।
এটাই চাওয়া, যতটা আমি করতে পারি।
যাক, মোটামুটি edu hub Bangla তোমাকে অনেকটা সাহায্য করতে পেরেছে বলে আমি মনে করি।
অনেকটাই সাহায্য করতে পেরেছে। শুধুমাত্র ইন্টারভিউ নয়, আর অনেক শর্টস থাকে সেগুলোও আমি দেখি। এবার এটার সোশ্যাল মিডিয়ার কিছু নেগেটিভ দিক আছে, কিছু পজিটিভ দিকও আছে, ঠিক আছে। শর্টসগুলো দেখি, শর্টসগুলো এখনও আমি দেখি, এমন নয় যে কোয়ালিফাই করে শুধু edu hub Bangla নয়, শুধু edu hub Bangla বলে নয়, যে কোনো চ্যানেলে edu hub বাংলাটা যেহেতু আমি ইন্টারভিউ দিয়েছি, আমার ফলোয়িংস আছে, আমি দেখি, শর্টসগুলো কিন্তু কাজে দেয়।
বাহ, যাক ভালো লাগলো যে আমাদের রেগুলার ফলোয়ার।
মানে সোশ্যাল মিডিয়াতে আমরা যে টাইমটা ইউজ করছি, কিছু যদি প্রোডাক্টিভ কাজে ইউজ করি সেটা অনেক ইয়ে লাগে।
ঠিক।
সবসময় তো পড়তে ভালো লাগবে না, যদি দুটো শর্টস দেখি সেখানে অনেক জিনিস কাজে দেবে।
আজকালকার তো সবাই রিলস স্ক্রল করে, তুমি মোবাইল কতক্ষণ দেখতে আর কতক্ষণ পড়তে?
তো না, মোবাইল আমি দেখতাম, কিন্তু দেখো আমি প্রোডাক্টিভ জিনিস দেখতাম, শর্টস দেখছি, দুটো অঙ্কের
কতক্ষণ কতক্ষণ পড়াশোনা করতে মানে এই WBCS পরীক্ষার জন্য?
ওই রকম তো ঘড়ি ধরে বলা যায় না, কারণ টিউশনি পড়েই যখন সময় পেতাম পড়তাম, ওরকম কোনো রেগুলার আমার রুটিন ছিল না। যখন ভালো লাগতো পড়তাম, টিউশনি পড়াতাম, এতাম আসতাম পড়তাম, আবার বাড়িতে কিছু কাজ থাকলে করতাম, আবার পড়তাম, একটু শর্টস দেখতাম। শর্টস অবভিয়াসলি ভালো ধরনের শর্টস দেখেছি আমি, সমস্ত দেখেছি। ইউটিউব এমন নয় যে সোশ্যাল মিডিয়াকে পুরোপুরি অ্যাভয়েড করতে হবে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রোডাক্টিভ জিনিস শেখা যায়। আজকে যদি আমি একটা CGL এর ম্যাথের কিছু শর্টস দেখি, সেই ম্যাথ তো আমার WBCS আসতে পারে, সেটা আমার কাজে দেবে।
ঠিক। হুম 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 একদমই তাই, একদমই তাই।
ম্যাথামেটিক্স বলছি কারণ ম্যাথামেটিক্সটা আমার একটু পছন্দের জায়গা বলে সব।
ওর ম্যাথ ভীষণ ভালো লাগে।
তো আমি অনেক চ্যানেল ফলো করেছি এবং সোশ্যাল মিডিয়াকে কিন্তু প্রচুর ভালো কাজে ইউজ করা যায়। সোশ্যাল মিডিয়াতে যে সবসময় আমাকে কোনো সিনেমা দেখতে হবে, নাচ গানের রিল দেখতে হবে না, সোশ্যাল মিডিয়াটাকে প্রচুর কাজে লাগানো যায়।
নাচ গানের রিল দেখতে হবে এমন কোনো কথা নেই।
বই, সোশ্যাল মিডিয়া দুটোকেই প্রচুর কাজে লাগানো যায়। বই পড়ার পরে যদি আমার ভালো না লাগে সবসময়, অবভিয়াসলি একটা একটা লং টার্ম জিনিস, সেখানে আমার প্রতিদিন প্রথম দিন হয়তো পড়তে খুব ভালো লাগলো, দ্বিতীয় দিন ভালো লাগলো, তারপরে এক বছর দেড় বছর পেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমার অতটা ভালো নাও লাগতে পারে।
হুম,
এটা মানুষের একটা সাধারণ ব্যাপার বলে আমি মনে করি।
ঠিক।
একই জিনিস মানুষের প্রত্যেক দিন যদি মানুষকে মাংস ভাত খাওয়ানো হয়,
অরুচি আসবেই।
মানুষের অরুচি আসবে, ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে তারপরে সমস্ত জিনিসই দরকার আছে, প্রোডাক্টিভ কতটা বার করতে পারছি ওইখান থেকে, এটাই আমার ভালো বলে মনে হয়।
যাক, ভীষণ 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 ভালো লাগলো, কারণ একদম বাস্তবমুখী কথাবার্তাগুলো এবং মেন স্ট্রাগলটাও তুলে ধরেছে এই ইন্টারভিউর মাধ্যমে। ইন্দ্রাশিসকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ সবাইকে।
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ওর স্ট্রাগলটাকে আমি শ্রদ্ধা করি এবং আশা করি ও ভবিষ্যতে যে জায়গাতেই পোস্টিং হবে সে জায়গায় ভীষণ ভালো প্রোডাক্টিভ কাজকর্ম করবে। এবং আমাদের edu hub Bangla চ্যানেলে তো অনেকেই ফলো করে, অনেক স্টুডেন্টরাও পড়াশোনা করে। আশা করি ভবিষ্যতে তাদেরকে মোটিভেট করার জন্য বা তাদের কোনো হেল্প লাগলে তোমার কাছ থেকে আশা করি আমরা সাহায্য পাবো।
অবশ্যই পারবো, অবশ্যই পারবো। একটা মানুষকে আমিও বহু কষ্ট করে এই জায়গাতে আজকে পৌঁছেছি। আমরা যেরকম জায়গা থেকে আছি, আমাদের গাইডেন্সের কিন্তু প্রচুর অভাব ছিল, বিশেষ করে এই ধরনের পরীক্ষা। আমাদের ওখানে একাডেমিকের গাইডেন্স খুব ইজিলি পেয়ে যাবে, college service commission, school service commission, primary teachers, এগুলো পাওয়া যাবে। কিন্তু এই কম্পিটিটিভে WBCS শুধু নয়, SSC CGL বা যাই হোক, সেখানে কিন্তু গাইডেন্সের, আমার এক ভাই পড়াশোনা করছে SSC GD নিয়ে, গাইডেন্সের কিন্তু প্রচুর অভাব, প্রচুর মানুষ মিসগাইড করে দেয়, এই ব্যাপারটা থাকে, মানে বহু রকম মিথ আছে।
WBCS। একদমই নেই, প্রচুর অভাব,
তো সেখানে আমি যদি কাউকে হেল্প করতে পারি এবং সেখান থেকে যদি ওইরকম জায়গা থেকে মানুষ একটু ঠিক মেসেজ পায়, এটাও তো আমার একটা
নোবেল কাজ বলেও মনে হয়।
কাজ বলে মনে হয়।
সেটাই। যাই হোক, ভীষণ ভালো লাগলো। Thank you, thank you so much. অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং edu hub Bangla চ্যানেলের সাথে থাকবেন।
ধন্যবাদ ম্যাম।